পুজোর ছুটির মধ্যেই ছুটির বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ছুটির মেয়াদ বৃদ্ধি, নবান্নের নতুন বিজ্ঞপ্তি আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার তথা নবান্ন থেকে সরকারি কর্মীদের জন্য ছুটি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার জেরে পুজোর ছুটির মধ্যেই নতুন ছুটি নিয়ে সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাতে পারে। এদিন বিজ্ঞপ্তির মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে যে রাজ্যের সরকারি কর্মীদের ছুটির মেয়াদ বাড়ানো হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে কর্মীদের কাজের চাপের মাঝে কিছুটা স্বস্তি মিলবে। অর্থ দপ্তরের তরফে জারি করা একটি বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এই ছুটির সুবিধা কারা পাবেন, এর ফলে কি সুবিধা হবে জেনে নিন। West Bengal government holidays leave travel concession. রাজ্য সরকারের এই নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মীদের জন্য ছুটির সময়কাল বাড়ানো হয়েছে। বিশেষ করে নির্দিষ্ট কিছু শ্রেণীর কর্মচারী এই সুবিধার আওতায় আসবেন। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সুবিধা বিশেষ পরিস্থিতিতে কর্মরত কর্মীদের জন্য প্রযোজ্য হবে। এই ছুটির মাধ্যমে কর্মীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে বলে আশা করা হচ্ছে। এই পদক্ষেপ সরকারি কর্মীদের কাজের দক্ষতা বাড়াতেও সহায়ক হবে। নবান্নের এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানিয়েছে। কারা পাবেন এই ছুটি? এই ছুটির সুবিধা কারা পাবেন তা স্পষ্ট নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। সরকারি দপ্তরের কর্মরত স্থায়ী এবং অস্থায়ী কর্মীরা এই সুবিধার আওতায় আসবেন। তবে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। যেসব কর্মচারী দীর্ঘদিন ধরে কাজের চাপে রয়েছেন তারা বিশেষভাবে এই সুবিধা পাবেন। এই ছুটি তাদের পারিবারিক জীবন এবং কাজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। সরকারের এই পদক্ষেপ কর্মীদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। নবান্নের উদ্যোগ। নবান্নের এই ঘোষণা সরকারি কর্মীদের একাংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ঘুরতে ভালোবাসেন, বর্ধিত ছুটির সময় তাদের মানসিক চাপ কমাতে সহায়ক হবে। এছাড়া কর্মীদের কাজের প্রতি উৎসাহ এবং উৎপাদনশীলতা বাড়াবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের এই উদ্যোগকে কর্মী বান্ধব হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপ সরকারি দপ্তরের কাজের গুণগত মান উন্নত করতে সহায়ক হবে। সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচনা করছেন। কর্মীদের প্রতিক্রিয়া। সরকারি কর্মচারীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। অনেকেই বলছেন এই লিভ ট্র্যাভেল কনসেশন বা ছুটির মেয়াদ বৃদ্ধি তাদের কাজের চাপ কমাতে সাহায্য করবে। বিশেষ করে যারা দীর্ঘ দিন ধরে ছুটি পাননি তাদের জন্য এটি একটি বড় সুযোগ। কর্মীরা মনে করছেন এই সুবিধা তাদের পারিবারিক জীবনকে আরও সমৃদ্ধ করবে। সরকারের এই পদক্ষেপ তাদের মধ্যে নতুন উদ্যম সঞ্চার করেছে। এই ঘোষণার ফলে সরকারি কর্মীদের মধ্যে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে।
ভবিষ্যৎ পরিকল্পনা। রাজ্য সরকার এই ধরনের আরও উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করেছে বলে জানা গেছে। কর্মীদের সুবিধার জন্য ভবিষ্যতে আরও নতুন নীতি প্রণয়ন করা হতে পারে। এই ছুটির সুবিধা কিভাবে কার্যকর হচ্ছে তা পর্যবেক্ষণ করবে সরকার। এছাড়া কর্মীদের প্রতিক্রিয়ার ভিত্তিতে এই নীতিতে পরিবর্তন আনা হতে পারে। নবান্নের এই উদ্যোগ অন্যান্য রাজ্যের জন্য একটি উদাহরণ হয়ে উঠতে পারে। সরকারের এই পদক্ষেপ ভবিষ্যৎ আরও পরিবর্তনের পথ প্রশস্ত করবে।